গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 7:40। আজ হলো রবিবার, সানডে, স্কুল ছুটি আছে। একটুখানি ঝাড়লাম, একটুখানি ঝাড়লাম বলতে দুই ঘরের খাটের নিচে ঢুকেছিলাম, খাটের নিচ থেকে বেরিয়েছে এগুলো। আজকে রবিবার ছুটি আছে, কর্তা ছেলে মেয়ে সবাই একটু ভিন্ন ধরনের কিছু খেতে চায়, ভিন্ন। এখন আমি কতটা পেরে উঠবো সেটা জানি না, এত বর্ষা যাচ্ছে, এখনও আমরা একটু খিচুড়ি খাইনি, তাই আজ একটু খিচুড়ি খাবো, তাই ইচ্ছা আছে। কর্তা বলেছে, ওই দুদিন আগে বাঁধাকপি এনেছিল, সেই বাঁধাকপি ফ্রিজে রয়েছে। বলছে বাঁধাকপিটা তো খেলাম না। মেয়ে বলছে ও আমি তো খিচুড়ি খাইনি কতদিন, তোমরা তো তুমি কতদিন খিচুড়ি করো? আমি যা গরম যাচ্ছে কিসের খিচুড়ি? বলছে এখন তো বৃষ্টি হচ্ছে, তখন একটু খিচুড়ি করবো। কর্তা বলছে ভালোই হবে, তাহলে তুই বাঁধাকপিটা কর, খিচুড়িতে বাঁধাকপি কী ভালো লাগে। তাই আজকে খিচুড়ি তো হবেই বন্ধুরা। গতকাল ফ্রাইড রাইসের জন্য যে, ফ্রাইড রাইসের জন্য না, ভেজ ডালের জন্য যেসব সবজি এনেছিলাম, সেই ফুলকপিটা এখন 3 ভাগ হচ্ছে। এক তো কালকে ভেজ ডাল হয়েছে, তারপরে বড় বড় ফুলগুলো, ওই ফুলকপির থেকে যে বড় টুকরো ফুলগুলো, সেই ফুলগুলো রেখে দিলাম খিচুড়ির জন্য। আর একদম যে ছোট আছে সেগুলো ফ্রাইড রাইসের জন্য কুচিয়ে দিয়ে দেবো। এবার ফ্রাইড রাইসের সঙ্গে কী হবে জানো, শুনেছো সেটা গতকাল বলেছি, হবে চিলি চিকেন। বোঝো আমার ছুটি নাকি, আমি সেটাই তো বুঝলাম না, আমার কি ছুটি নাকি। ঠিক আছে বন্ধুরা, তাহলে ঝাড় দিয়ে নিই, এখন রান্নার দিকে যেতে হবে। আজকে আর রাইস কুকারে ভাত হবে না, এইসব হবে হযবরল। এইগুলো আবার ওই ঠোঙার মধ্যে ভরে রাখবো। ওই যে সব প্যাকেট প্যাকেট জমিয়ে রেখেছি, যারা নিতে আসে রোজকার নোংরা। ও আমাদের এখানকার নোংরা লোকেদের কোনো গ্যারান্টি নেই, এই আসছে আবার দুদিন বন্ধ, এখন জানি না আসবে কিনা। ওই যে জমিয়ে জমিয়ে রেখেছি, আর একদম গুঁড়োটুকু এই পাশ দিয়ে ফেলে দেবো। তাহলে আবার পরে আসছি বন্ধুরা।
ছেলে মেয়ের জামার কলার, স্কুল ড্রেস, তাতে যদি একটু সার্ফ এক্সেল না দিই তাহলে আর সে ওয়াশিং মেশিন জল দিয়ে ধুয়ে ছেড়ে দেবে, মনে হবে না কেচেছি। মানে সার্ফ এক্সেল সাবান আর কি, সার্ফ এক্সেল দিয়ে তো ভিজিয়েছি, আর সার্ফ এক্সেল সাবান। ভদ্রলোকের জামার কলার, ছেলের পিটি প্যান্ট, পাছায় কাদা লাগানো, শুয়ে পড়ে নাকি খেলতে পিটি করতে গিয়ে জানি না।
কালকে যোগা করাচ্ছিল।
আমি এইভাবে বেসিনের উপর থেকে জল নিই কাচার জন্য, কারণ এখানে কল নেই, কল বাথরুমে। এই জায়গাটা তো কল পাচ্ছিল না, এখন আমি কলপার বানিয়ে নিয়েছি। ওই পেছনে ঘুরে ঘুরে যেতে অসুবিধা লাগে আমার।
ওয়াশিং মেশিন কাচুক আর বেসিনে জল জমা হোক, মানে বেসিনে জল রেডি হোক, পরে গিয়ে ধুয়ে নিচ্ছি। আমি ঘরটা মুছতে থাকি। এই পাশে হরলিক্স খাওয়া হচ্ছে, কই দেখাচ্ছি, ওই যে মেয়ে গুলছে, ছেলেকে খাওয়াবে, ও খাবে। থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, খেয়ে তারপর যাই ঘর মুছতে। 10:35 বন্ধুরা, এই যে খিচুড়ি, এটা কর্তার থালা, এটা মেয়ের থালা, এটা ছেলের থালা। আমারটা তো বাড়বো না, আমারটা তো এদের খাওয়া হয়ে গেলে তারপরেই খাবো, ছেলেকে খাইয়ে। এই যে একটু আলু ভেজেছি, এই যে, আর বাঁধাকপি করেছি অনেক কষ্টে। এখনকার বাঁধাকপি সে কি আর হয়, শীতকালে বাঁধাকপি হলে কখন হয়ে যেত, সে আর হয় না। আলু ভাজা এখন এইটুকু তোলা আছে। আজকে বাদামটা পর্যন্ত খাওয়ার সময় পাইনি, এটার মধ্যে বাদাম রয়েছে, কর্তাও খাইনি আজকে। চারটে চারটে দুজনে আটটা খাই। আর খিচুড়ি এই যে এখনও আছে। তাহলে খাওয়া দাওয়ার পরে আসি বন্ধুরা। 12টা 2 বন্ধুরা, এই জায়গার পরিস্থিতি এরকম। সবজি কাটতে বসেছিলাম আর ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে। এটার মধ্যে কি ভুলে গেছি, ও এটা গতকালকের আম, কর্তা খেয়ে পারিনি, এটুকুনি রয়েছে, এর মধ্যেই আম কাটবো। আর এটার মধ্যেও শশা কাটতে শুরু করেছিলাম, আর বৃষ্টি পড়তে শুরু হয়েছে, দৌড় মেরে ছাদে গিয়ে ছাদের কাজ সব গুছিয়ে এসেছি, জামা কাপড় তোলা। এই যে তার আগে চাল ভিজিয়ে রেখেছিলাম, মানে চাল ভিজিয়ে রেখে সবজি কাটতে বসেছিলাম। আর এটায় আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কারণ আজকের মাংসতে তো আর পেঁয়াজ যাবে না, পেঁয়াজ যাবে গোটা গোটা পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচিও যাবে না, বাটাও যাবে না, টমেটোও যাবে না, টমেটো সস যাবে, তাই শুধু আদা রসুন আছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 12টা, কত বললাম, 10, 12টা 8। আর আজকে হলো রবিবার, হবে একটু চিলি চিকেন। আমি তো এতক্ষণ পেছন দিয়ে কথা বলছিলাম, ভুলেই গেছি যে সামনে আসা হয়নি। যাই হোক, সামনে এসেছি আর কি, সামনাসামনি কথা বলা হয়নি। যাই হোক বন্ধুরা, ওই সবজি কাটতে বসেছিলাম আর ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে। ছাদে গিয়ে জামা কাপড় তুলে ঠাকুর বাসন মেজে ওপরে ঘরটা ঝাড় দিয়ে নেমেছি। গাছে তো আর জল দিতে হচ্ছে না এখন, দুই একদিন দিতে হচ্ছে, দুই একটা গাছে, রোজ দিতে হচ্ছে না, রোজই কম বেশি একটু একটু বৃষ্টি হচ্ছে। তাহলে বন্ধুরা 12টা 8 বেজে গেছে, গুছিয়ে নিয়ে আবার আজকে হবে একটু চিলি চিকেন। এখন সবে আদা রসুনটা বাটলাম, সকালেই ছাড়িয়ে, রসুনটা না, আদা লঙ্কা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম মিক্সারের মধ্যে, কিন্তু রসুনটা ছাড়াতে পারিনি। সকালে তো খিচুড়ি করেছি, বাঁধাকপি করেছি, করবো কী করে? তো ওইগুলো করতে একটু সময় লাগে না। শীতকালের বাঁধাকপি তাও একটু তাড়াতাড়ি নরম হয়, গরমের বাঁধাকপি তাড়াতাড়ি নরম হয়। যাই হোক, সে করে দিয়েছি, সে খেয়ে গেছে। খেতে এসে সে বলছিল এর থেকে সেদ্ধ ভাত করিস তাও ভালো। সেও বিরক্ত হয়ে গেছে, রেখে গেছে, বলছে একটু তরকারি করতে বলেছি, সেই বলেছে বাঁধাকপিটা করতে, আর তুই এতক্ষণ সময় লাগিয়ে দিলি। এবার ডেকেছি আমি কিন্তু 10:30টায়, এবার সে তখন অর্ডার দিচ্ছে, মানে আমাদের ভদ্রলোকের কথা বলছি, বাড়ির লোক। তারপরে সে তখন মালের অর্ডার দিচ্ছিল, অর্ডার শেষ হয়েছে, আসবে তখন আবার ওদের ওই যে ওই বাড়ির কাজ হচ্ছে না, নতুন বাড়িতে চেম্বারের কাজ হচ্ছে নিচতলায়, সেখানে আবার জানলা লাগাবে, গ্রিল এসছে, সেখানে গেছে আবার দেখা করতে। এই করে তার আস্তে আস্তে 11টা বেজে গেছে। সকালে খাবার যদি 11টায় খাই, দুপুরে খাবার কখন খাবো, সে তার বক্তব্য দিয়ে গেল। কী করা যাবে এখন? আমি বাড়িগুলো সারবো তারপর তো আজকে আবার একটু ছুটি আছে, ছুটি থাকলে আমি একটুখানি আনাজ কানাজ পরিষ্কার করি। সকালবেলা তোমাদের দেখিয়েছি খাটের তলা, দুই খাটের তলা ঝাড় দিয়ে বার করেছি, আর কী করা যাবে। চলো আর কথা বলি না, আবার গুছিয়ে নিই। এখন হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চাল ভিজিয়ে দিয়েছি, আর এখন মাংসটা ম্যারিনেট করে বাদবাকি যেসব কাটতে বসেছিলাম কেটে নিই, তাহলে মাংসটা ম্যারিনেট হয়ে যাবে। ঠিক আছে। এই যে এইটা গাছের লেবু, গতকাল কর্তা রুটি দিয়ে খেয়েছে, কর্তা রুটির মধ্যে লেবু চিপে খেতে ভালোবাসে, রুটি দিয়ে খেয়েছে, রাত্রে রুটি এসেছিলো, তা সেটা মনে হয় তোমাদের আর বলা হয়নি। আর এই লেবুটা অনেক দিন আগে তোমাদেরকে দেখিয়ে তুলেছিলাম গাছ থেকে, রসে ফেটে গেছে, এটার হাফটা বাদ হলো, হাফ পাওয়া যাবে, আর এখানে হাফটা দিয়ে, আর এই যে এই আছে একটু সয়া সস দিয়ে, একটু এই যে কর্নফ্লাওয়ার, আমার ছেলে তো ডিম খায় না, ডিম তো দিতে পারবো না, তা ডিম ছাড়াই হবে, দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। বন্ধুরা 12টা 46, এই দেখো এ পর্যন্ত সব গুছিয়ে নিয়েছি, এইখান থেকে শুরু করি। এটা হচ্ছে গতকালকের ওই যে আম ছিল দেখিয়েছিলাম, এই যে দুই টুকরো কি এক টুকরো ছিল ফ্রিজে রাখা ছিল, সেই গাবলাটা বার করেছি, তার মধ্যে আজকে আম এনেছে কর্তা একটা, সেই আমটা কেটেছে। এটা হচ্ছে আজকের আম, এই আমটা তোমাদের দেখানো হয়েছিল না আজকে বাজার বলতে কর্তা আম আর লেবু এনেছিল কর্তার জন্য লেবু। এই যে লেবু কেটেছি, শসা কেটেছি, আর এই পেঁয়াজগুলো হলো ওই চিলি চিকেন হবে তো, ভেতরের টুকরোগুলো রেখে দিলাম, সকালে দুপুরে যখন খায় খাবে, মানে দুপুরে রাত্রে। আর এই যে চিলি চিকেনের জন্য বড় বড় করে পেঁয়াজ, বড় বড় করে ক্যাপসিকাম কাটা, আর ক্যাপসিকামের অল্প একটু এর মধ্যে দিয়ে দিয়েছি, এইটুকুনি ক্যাপসিকাম, এইটুকুনি বিন, গাজর, ফুলকপি, এটা ফ্রাইড রাইসের জন্য যাবে। আর এই সবজির খোসাটা সব এরকম আছে। আমার বাবা এখানে মস্তানি করছে, ভূতনিটা ওখানে বসে আছে। এবার বন্ধুরা শুরু করে দিই, 12:45 বাজে, 12টা 46, কখন হবে জানি না। ওপাশে ভাত বসিয়ে দিই, চাল তো ধুয়ে দিয়েছি, চাল অনেকক্ষণ আগে ভেজানো, তোমাদের সাথে কথা বলার পর মাংসটাও ম্যারিনেট করে দিয়েছি। এত আলো আসে যে এই পাশটা পুরো সাদা হয়ে যায়। যাই হোক, মাংসটা ম্যারিনেট করা রয়েছে, আর এখানে এই রয়েছে। এবার ফটাফট কড়াইতে তেল দিয়ে মাংসগুলো ভাজবো। বন্ধুরা হয়তো আমি দেখাতে পারবো না, ভিডিও আজকে একটু বড় হয়েছে নাকি জানি না, এডিট করে এক জায়গায় না আনা অবধি তো বোঝা যায় না ভিডিও কত বড় হলো। কাজ দেখাতে থাকি, ভিডিও করতে থাকি, কথা বলতে থাকি। যাই হোক, এখন আর দেখাবো না, একটুখানি বলে দিয়ে একবারে আসবো রান্নার শেষে। এক পাশে ভাত বসিয়ে দেবো, ভাতটা হতে থাকবে ততক্ষণ এই পাশে আমি মাংসগুলো তো ম্যারিনেট করা রয়েছে, তেলের উপরে ভাজবো। মাংস নামানোর পর ওই যে অল্প একটু, এবার তুই আমার নষ্ট করিস না, ওখানে আদা বাটা রয়েছে তো, কী করছিস? আমি তো দেখিনি এতক্ষণ। দেখো এই মস্তান আমার মিক্সার নিয়ে ঘাটাঘাটি করছিল, সেটা তো আমি বুঝিনি। সে অর্ধেকটা আদা রসুন দিয়ে মশলা মাংস ম্যারিনেট করেছি, আর অর্ধেকটা আদা রসুন রয়েছে, সেই আদা রসুনটা তেলের উপর দেবো, ক্যাপসিকাম এগুলো দেবো, সয়া সস দেবো, টমেটো সস দেবো, সব দিয়ে নেড়ে চেড়ে তারপরে ওই যে একটু জল দিয়ে দেবো,
ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দেবো।
তোমরা জল ওইভাবে না দিয়ে যদি সয়া সস আর টমেটো সসটা একটা বাটির মধ্যে গুলে সেটাও দিয়ে দিতে পারো, একই ব্যাপার। ওই আদা রসুন দেওয়ার পর হয়ে গেল, জল দেওয়া হয়ে গেল, নরম হয়ে গেল। নামানোর আগে একদম সোজা, নামানোর আগে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে ঢেলে দেবে, হয়ে যাবে চিলি সস, এই চিলি চিকেন। আর ওই পাশে ভাতটা হয়ে যাওয়ার পর চিলি চিকেনটা এই পাশে নামিয়ে ফেলবো। আর একটা কড়াইয়ের মধ্যে হোক বা ওই বিরিয়ানির হারিয়ানি জানি না, তার মধ্যে ঘি দিয়ে ওই ফ্রাইড রাইস করে নেবো সবজি ভেজে, বুঝেছো? কাজু কিশমিশটা ঘরে রয়েছে, এখনও ভিজাইনি, একবার উঠে দাঁড়াই শুরু করি, তাহলে সব হয়ে যাবে। পরে আসবো বন্ধুরা আবার। বন্ধুরা 1:43, এই হলো চিলি চিকেনের ফাইনাল লুক, এই যে, ঠিক আছে, এই হলো চিলি চিকেন। এটাই তো বাঁধাকপি তোমরা আগেই দেখেছো। এটাই কর্তা খিচুড়ি খেয়ে পারেনি, সেই খিচুড়ি একটু তোলা রয়েছে। এটা ছিল আলু ভাজার বাটি ফাঁকা, এই যে পেঁয়াজ, এর মধ্যে লেবু, আর ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। এই হলো ফ্রাইড রাইস, কড়াইতে থাকবে না, নামিয়ে ফেলবো। এই যে এই গাবলাটা নিয়ে এসেছি, এই গাবলার মধ্যে নামাই, নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। এই হলো হাতা। এই হাঁড়িতে ভাত করেছিলাম, এখন এটা মেজে রাখবো। সকালে খিচুড়ি করেছিলাম, তার জন্য একটা হাঁড়ি ওই যে রয়েছে, সেটার মধ্যে এখনও খিচুড়ি রয়েছে। ভেবেছিলাম টিফিন কারিটা তুলবো, তা দেখছি একটু পরিমাণে বেশিই রয়েছে, তার জন্য আর তুললাম না, যে থাক দুপুরবেলা যদি একটু খাই কি করব, আর একটা বড় বাটিতে নামাবো যাই না। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। 1:43 বাজে, এখন ফ্রাইড রাইসটা ওই গাবলায় নামাবো। ইশিকা ঘরটা ঝাড় দিয়ে চান করে চলে গেছে ছাদে, এই পুজো দিতে, পুজোর কাছে। পুজো দেবে না ও, ওই হাফ যেটুকুনি করে, বাসি ফুল ফেলে ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসীটা লাগিয়ে আসবে। আর আমি এদিকে রাইস কুকার গাবলায় নামাই, এঁঠো বাসন টাসন সব নামাবো। একটা হাঁড়ি, এই যে যেটা শুধু ভাত হয়েছে, ভাতের হাঁড়িটা এখন মেজে রাখি। আর খিচুড়ির হাঁড়িটা তো আটকা রয়েছে, ওই হাঁড়িটা আগামীকাল মাসিকে বার করে দেবো। সন্ধ্যার মধ্যে, সন্ধ্যার সময় টিফিন টিফিনভাবে খেয়ে নিই, যাই হোক খেয়ে ফাঁকা করে ফেলতে হবে, ওটা ওই হবে। আর ওটা কালকে আগামীকাল মাসি মাজবে বাসনের সাথে, অন্য বাসনের সাথে। আর এখন আমি গ্যাসটা মুছবো, ছেলেকে চান করাবো, তারপরে পুজোর কাছে যাবো। ইশিকা তো পুজো দিয়ে চলে আসছে, মানে হাফ পুজো। তাহলে বন্ধুরা আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।